পাহাড়, গ্লেসিয়ার, হিমশীতল বাতাস, আর তারই মাঝে লুকিয়ে আছে ভগবান শিবের আশীর্বাদময় গুহা অমরনাথ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গুহা পর্যন্ত পৌঁছানোর পথটা কি সত্যি এত কঠিন? আজ আমরা চলব সেই পথে, পহেলগাঁও রুট ধরে। প্রতিটি ধাপ, প্রতিটি দৃশ্য, প্রতিটি চড়াই উতরাই আজ আপনাকে চোখের সামনে এনে দেব, একেবারে যেন আপনি নিজেই হাঁটছেন এই পবিত্র পথে। যাত্রার শুরু পহেলগাঁও থেকে, পহেলগাঁও থেকে chandanwari, তারপর pisutop. যাত্রা শুরু হয় জম্মু কাশ্মীরের অপূর্ব সুন্দর এক জায়গা পহেলগাঁও থেকে। এটি শুধু একটি বেস ক্যাম্প নয়, বরং প্রকৃতির কোলে জড়ানো এক পরিপূর্ণ তীর্থস্থান। চারপাশে সুউচ্চ পাহাড়, শান্ত নদীর ধারা, সবুজ বন, যেন এক স্বর্গীয় ভূমি। এখান থেকে গুহার দূরত্ব বত্রিশ কিলোমিটার। আর যাত্রার প্রথম ধাপ শুরু হয় chandanwari চেকপোস্ট থেকে। chandanwari থেকেই অমরনাথের আসল পদযাত্রা শুরু হয়। প্রথম বড় চ্যালেঞ্জ আসে pisutop. প্রায় দু তিন কিলোমিটার খাড়া চড়াই পেরোতে হয় এই অংশে। তবে তারপরের রাস্তা অনেকটাই সমতল এবং সুন্দর। নিসর্গে ভরা পাথর ও ঝর্ণার মাঝে হেঁটে চলা এক অপূর্ব অভিজ্ঞতা। chandanwari চেকপোস্ট থেকে শুরু হলো অমরনাথ যাত্রার মূল পদযাত্রা। শুরুটা বেশ মনোরম, শান্ত। রাস্তা অনেকটাই সমতল, দুপাশে ঘন গাছ, মাঝে পাথরের পথ, আর কোথাও কোথাও ঝর্ণার শব্দ, যেন প্রকৃতি নিজেই সঙ্গে চলেছে। কিছুটা চলার পর শুরু হয় পিসু টপের চড়াই। প্রায় দুই থেকে তিন কিলোমিটার খাড়াই উঁচু পথ। এই পথটা কঠিন ঠিকই, কিন্তু বিপজ্জনক নয়। দেখা যাবে ভেড়ার পাল, বিশ্রামের জায়গা, আর মাঝে মাঝে বরফের ঝলক। চূড়ায় উঠেই মনে হয় আপনি যেন মেঘ ছুঁয়ে ফেলেছেন।
pisutop থেকে শেষনাগ হ্রদ। pisutop পেরিয়ে রাস্তা আবার একটু সমান সমতল। দুই পাশে বরফে ঢাকা শৃঙ্গ, মাঝে পাথর আর বরফ গলে তৈরি ঝর্ণা। চোখে পড়বে হিমালয়ের অবর্ণনীয় সৌন্দর্য। এই পথ ধরে আপনি পৌঁছবেন শেষনাগ হ্রদের পাড়ে। এক স্বপ্নের মতো নীলচে সবুজ জলরাশি, পাহাড়ের বুক ফুঁড়ে তৈরি হয়েছে এক দেবভূমি। হ্রদের পাশে আছে শেষনাগ বেস ক্যাম্প। খাবার, টয়লেট, বিশ্রাম ও মেডিকেল সব ব্যবস্থা আছে এখানে। রাত্রি কাটাতে চাইলে এখানে আপনি বিশ্রামও নিতে পারেন। ওই দূরের সামনে শেষনাগ হ্রদ, আর ঠিক তার ওপারে রয়েছে শেষনাগ পর্বত। দেখবেন পর্বতটা দেখতে অনেকটা শেষনাগের মতন। এখানেই মহাদেব তার শেষনাগকে ত্যাগ করেছিলেন, তাই এই জায়গার নাম শেষনাগ হ্রদ বা শেষনাগ ঝিল। শেষনাগ থেকে ganesh top. এবার শুরু হবে যাত্রার সবচেয়ে কঠিন অংশ, ganesh top. প্রায় চার কিলোমিটার লম্বা চড়াই, উচ্চতা প্রায় চোদ্দ হাজার পাঁচশো ফিট এবং এখানেই প্রথমবার অনুভব করবেন অক্সিজেনের ঘাটতি। তাই চলতে হবে ধীরে ধীরে, নিঃশ্বাস নিতে নিতে, অর্থাৎ ডিপ ব্রিথ প্র্যাকটিস করতে হবে এখানে। মুখ খোলা যাবে না, শুধু নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারলেই আপনি মনকেও স্থির করতে পারবেন আর আপনার কষ্টটাকেও কম করতে পারবেন। আর দৃশ্যপট, চারিদিকে সাদা বরফে মোড়া পাহাড়, পায়ের নিচে বরফের টুকরো, মাথার উপরে শুধুই আকাশ। এই চড়াই পেরোনো মানে আপনি ভগবানের আরো এক ধাপ কাছাকাছি পৌঁছে গেলেন। আর এই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখুন গণেশ টপের, কি অদ্ভুত, কি মহিমাপূর্ণ এই ganesh top.
भीड़ लगी है द्वार पे तेरे, तू मगन है भंग में, बहके सब तेरे नाम की माला, रंग गए तेरे रंग में। भटक रहे हो कहाँ पुकारा भक्तों ने बारंबार, ओ भोला कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार, कितना सताओगे, लगी भक्तों की लंबी कतार, बोलो कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार। भक्त तेरे तुझको है पुकारे, सब खड़े हैं भोला तेरे द्वारे, छोड़ छाड़ सब जीवन के सुख दर्शन के सब तेरे प्यासे। ओ भोला कब, ओ बोलो कब, ओ भोला कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार, कितना सताओगे, लगी भक्तों की लंबी कतार, बोलो कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार। तुम हो कैलाशी हम भी धरती के वासी, आज भक्तों से बच के जाओगे कहाँ, बोले भोला बम भोला बम भोला बोले भोला। कितने सावन बीत गए, हर बार ये आस लगाते हैं, तुम ध्यान हो धर के बैठे, हम प्यासे रह जाते हैं। ओ कितने सावन बीत गए, हर बार ये आस लगाते हैं, तुम ध्यान हो धर के बैठे, हम प्यासे रह जाते हैं। अब के सावन आ जाओ, अब दुखने लगे हैं पाँव, क्या इतना बताओगे, होगी कब पूरी मेरी मुराद, बाबा कब आओगे, बड़ी भक्तों पे विपदा पार, भोला कब आओगे, टूट जाए ना जीवन की आस। भक्त तेरे तुझको है पुकारे, सब खड़े हैं भोला तेरे द्वारे, छोड़ छाड़ सब जीवन के सुख दर्शन के सब तेरे प्यासे। ओ भोला कब, ओ बोलो कब, ओ भोला कब आओगे।
ganesh top থেকে panchatarni যাত্রা। ganesh top পার হলেই রাস্তা আবার সমতল শুরু হতে শুরু করে। সেই রাস্তা ধরে আপনি পৌঁছাবেন panchatarni বেস ক্যাম্পে। এখানে আছে থাকার ব্যবস্থা, খাবার, মেডিকেল সাপোর্ট আর পিট্টু, পালকি, ঘোড়া সবই এখানে পাওয়া যায়। তবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হেলিকপ্টার সার্ভিস কিন্তু বন্ধ। এখানেই ছিল হেলিকপ্টার অবতরণের জায়গা, অর্থাৎ হেলিপ্যাড। কিন্তু এবছর আর হেলিকপ্টার সার্ভিস বন্ধ নিরাপত্তা জনিত কারণে। তাই যারা হাঁটতে পারবেন না তাদের জন্য ঘোড়া পিঠুই একমাত্র ভরসা। সকালে সূর্য উঠলে বরফের পরে রোদের প্রতিফলন, এই সৌন্দর্য ভাষায় বোঝানো সম্ভব নয়।
याद इतना सताओगे, नहीं जाएंगे दर से उदास, बाबा कब आओगे, टूट जाए ना जीवन की आस। तुम हो कैलाशी हम भी धरती के वासी, आज भक्तों।
panchatarni থেকে গুহার শেষ পথ। panchatarni থেকে শুরু হয় শেষ পথ। এখানেও কিছুটা চড়াই আছে, তবে রাস্তা পরিচ্ছন্ন ও নিরাপদ। এখানে এসে অনেকের মুখে শুধু একটাই কথা, আমি এসে গেছি, আমি মহাদেবের চরণ ছুঁইতে যাচ্ছি। চোখের সামনে ধরা দেয় অমরনাথ গুহা। অমরনাথ গুহার ভেতরে রয়েছে বরফে গঠিত এক অপূর্ব শিবলিঙ্গ। প্রকৃতি নিজেই যেখানে তৈরি করে নেয় মহাদেবের অপরূপ রূপ। এই যাত্রা শুধু শরীরের নয়, এ এক আত্মার পরিশুদ্ধি। এখানে এসে মানুষ বদলে যায়। আপনি যদি এই যাত্রার কথা হৃদয় দিয়ে অনুভব করতে পারেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর মহাদেব টু বেঙ্গলিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভক্তি থাকুক, শক্তি থাকুক, সাহস থাকুক আর সর্বোপরি থাকুক মহাদেব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
भीड़ लगी है द्वार पे तेरे, तू मगन है भंग में बहके सब तेरे नाम की माला, रंग गए तेरे रंग में। भटक रहे हो कहाँ पुकारा भक्तों ने बारंबार, ओ भोला कब आओगे? हाथ जोड़े खड़े तेरे द्वार, कितना सताओगे? लगी भक्तों की लंबी कतार, बोलो कब आओगे? हाथ जोड़े खड़े तेरे।